যখনই মন খারাপ থাকে বন্ধু বান্ধবদের সাথে দেখা করতে চলে যাই। আজও সেই একই অবস্থা ছিল। বিকালবেলায় দুই বান্ধবীর সাথে দেখা করতে আসলাম, দেখি তারা আগে থেকে এসে বসে আছে চরের হাটে। তো আমিও এসে বসলাম। আর ওয়েদারটা এত সুন্দর ছিল, মেঘলা মেঘলা ছিল আর বাতাস অনেক সুন্দর লাগতেছিল। তো এতই ভালো লাগতেছিল যে আমরা পানিতে নেমে পড়ছিলাম। পানিতে নেমে তারপরে বলতেছিলাম এটা আমাদের কক্সবাজার, কারণ আমরা কেউ এখন পর্যন্ত কক্সবাজারে যেতে পারিনি। তো তিন বান্ধবী মিলে খুবই শয়তানি করতেছিলাম। আর আমার সামনের বান্ধবীটা একটু বেশি এক্সাইটেড ছিল, পানিতে নেমে ও হচ্ছে লাফালাফি করতেছিল। আর আমার তো খুবই ভয় লাগতেছিল যদি পড়ে যাই তাহলে তো শেষ। আমি ওকে আরও বকা দিচ্ছিলাম যে এরকম করিস না, পড়ে যাবে। তাও শয়তানি করতেছিল। আর এত পরিমাণে বাতাস ছিল যে হেজা পুড়ে যাচ্ছিল। ফাজিল বান্ধবীটা একটু বেশি ফাজলামি করতেছিল আর আমরাও সেটার মজা নিচ্ছিলাম। আর ব্যাগের কারণে মজা বেশি করতে পারতেছিলাম না। পরবর্তীতে ব্যাগগুলো সবাই রেখে দেয় সাইডে। আমরা মনে মনে ভেবেই কক্সবাজারের ফিল নিচ্ছিলাম, কিন্তু সামনেই তার দিগন্ত দেখা যাচ্ছিল, কিন্তু কক্সবাজারে তার তা দেখা যায় না। জানি না কখনো কক্সবাজারে যেতে পারবো কিনা, কিন্তু চরের হাটকেই কক্সবাজার বানাই দিছিলাম আমরা মনে মনে। আর কক্সবাজার বানায় সেইভাবে আমরা মজা নিচ্ছিলাম পানি দিয়ে। আর আমি তো বারবার চলে যাচ্ছিলাম, আমার বান্ধবীরা শয়তানি করতেছিল আর আমার তো ভয় লাগতেছিল। তো আবার পরে আসলাম, এসে কতক্ষণ দাঁড়াইছিলাম, দাঁড়াই থাকার পরে ভাবলাম একটু ছবি টবি তুলি, তাই একটু পোজ দেওয়ার ট্রাই করতেছিলাম, কিন্তু এত পরিমাণে বাতাস ছিল যে পোজ দিতেও পারতেছিলাম না। তো চুপচাপ আমি কতক্ষণ দাঁড়াইছিলাম, দাঁড়াই থাকার পরে একটু পোজ দেওয়া শুরু করলাম, লাভ বানালাম। আর আমার বান্ধবী শয়তানি করতেছিল। তারপরে আমরা যত শয়তানি করলাম তার একটা ফাস্ট মোশন দিয়ে দিলাম যে আসলেই কেমন লাগে দেখার জন্য। তো খুবই ভালো লাগতেছিল যে আমরা এতটা মজা করতেছিলাম, আর এটা দেখে খুবই ভালো লাগতেছিল। তো পরে আমার বান্ধবী বোরকা ভিজে গেছিলো বলে বোরকা শুকাচ্ছিল। পানি নিয়ে শয়তানি করার শেষে আমরা চলে আসলাম এই সাইডে। তো আসার পরে আমার বান্ধবী এই তক্তা বেয়ে বেয়ে ওইখানে চলে গেছে, আর আমি তো দেখে অবাক, যদি একবার পড়ে যায়। আর ওগুলা খুবই হালকাভাবে ছিল। তো তারপরে আমরা প্লেন বানালাম, প্লেন বানিয়ে উড়াতে যাই, দেখি সব বাতাসে ওই সাইডে চলে গেছে, আমারও কোনো ই ছিল না, ওয়ে ছিল না। তো অনেক রকমের শয়তানির পর একটু বসলাম। তো এখন শুনতেছিলাম কার দিন কেমন যাচ্ছে, কে কিভাবে দিন পার করছে। তো ওইভাবে গল্প করতে করতে বাতাসটা উপভোগ করতেছিলাম। আর এতটাই ঠান্ডা বাতাস ছিল, খুবই ভালো লাগতেছিল বাতাসে, তার সঙ্গে আমার বান্ধবীরা ছিল। তো এই করতে করতে প্রায় সন্ধ্যা হয়ে গেছিল। এক সাইড থেকে অন্য সাইডে এসে বসছি, বসে আবার গল্প করতেছিলাম। গল্প করার তো শেষ নেই আসলে এই বান্ধবীদের। তো আকাশটাও দেখতেছিলাম, আকাশটা অনেক সুন্দর লাগতেছিল। আর এই করতে করতে তো টাইম চলে যাচ্ছিল, সবাই যেতে চাচ্ছিল, আমি বলতেছিলাম আর একটু থাকো। আর নদীর পাড়ের বাতাসটা তো বেশি ভালো লাগতেছিল, এর জন্য যেতে ইচ্ছা করতেছিল না। তো এইভাবেই অনেকক্ষণ বসেছিলাম, তারপর বাসায় চলে গিয়েছিলাম।